ছাত্রনেতা আব্দুল্লাহ আল মিনহাজ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আব্দুল্লাহ আল মিনহাজ ভাইকে।
সংগ্রামী বিপ্লবী জনতা, আমরা বিগত 16 বছর এমন ফেসিবাদী নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে এমন অনেকগুলো হত্যাকাণ্ড আমাদেরকে পেরিয়ে আসতে হয়েছে। আমরা যার ফলশ্রুতিতে সর্বশেষ যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন আমরা সকল ছাত্র জনতা নেমে এসে 24-এর এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছি। আমরা নতুন একটি অন্তর্বর্তী সরকার, যাদেরকে আমরা বলছি 24-এর শহীদ এবং আহতদের রক্তের উপর দিয়ে আমরা যাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছি, সেই সরকারকে আমরা ক্ষমতায় অধিষ্ঠিত করে আমরা প্রত্যাশা করেছিলাম যে তারা বিগত ফেসিবাদে যতগুলো হত্যাকাণ্ড, যতগুলো অন্যায়, অবিচার, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সবগুলোর বিচার আমরা এই সরকারের কাছ থেকে পাবো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা সেরকম দৃশ্যমান বিচারের কোনো অগ্রগতি পদক্ষেপ এখনো পর্যন্ত পাইনি। আপনারা শুনে অবাক হবেন, আওয়ামী রিজিমের, বিগত ফেসিবাদ রিজিমের যতগুলো হত্যাকাণ্ড হয়েছিল, আজকে যেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই ঐতিহাসিক শাপলা চত্বর হাজারো লক্ষ আলেম জনতার রক্তে উদ্ভাসিত হয়েছে, রক্তে ভাসমান করেছে। রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে দিয়ে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে নির্মমভাবে তাদেরকে হত্যা করে তাদের লাশগুলোকে পর্যন্ত গুম করে দেওয়া হয়েছে। এই যে পৈশাচিক হত্যাকাণ্ড বিগত আওয়ামী লীগ আমলে হয়েছে, দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আজকে এই ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরও, ফেসিবাদকে এই দেশ থেকে তাদের মামাবাড়ি দিল্লিতে তাড়িয়ে দেওয়ার পরও এখনো পর্যন্ত আমরা সেই শহীদ পরিবারগুলোকে এতটুকু আশ্বস্ত করতে পারি নাই যে এই নতুন স্বাধীন বাংলাদেশে আপনাদের এই হত্যাকাণ্ডের বিচার আমরা নিশ্চিত করব। আমি শাপলা হত্যাকাণ্ডের শহীদ অনেকগুলো পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। তারা এখনো এতটা ট্রমাটাইজড হয়ে আছেন, এতটাই নিজেরা ভীত সন্ত্রস্ত হয়ে আছেন যে আমার পরিবারের সন্তান, আমার পরিবারের অভিভাবক, পরিবারের সদস্যকে হারিয়েছি, কিন্তু নতুনভাবে আর কোনো ঝামেলায় জড়াইতে চাই না। তারা এখনো পর্যন্ত মুখ ফুটে এতটুকু স্বীকার করার সাহস পাচ্ছেন না। এই সাহসটুকু, এই সুযোগটুকু আমরা, পরিবেশটুকু আমরা এখনো পর্যন্ত তৈরি করতে ব্যর্থ হয়েছি যে তারা বলবে যে হ্যাঁ, শাপলার এই হত্যাকাণ্ডের সময় আমার পরিবারের একজন সদস্যকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
এখনো পর্যন্ত আলাদাভাবে তাদেরকে পরিবেশ তৈরি করা হয়নি, তাদের বিচার নিশ্চিত করার জন্য আলাদা কোনো কমিশনও করা হয়নি। বিচার নিশ্চিত করার ব্যাপারে সরকারের ন্যূনতম কোনো অগ্রগতি যে হ্যাঁ, শাপলায় যে ম্যাসাকার হয়েছে এই হত্যাকাণ্ড আমরা বিচার নিশ্চিত করব, ন্যূনতম পদক্ষেপ পর্যন্ত আমরা পাইনি। যার কারণে আজকে এই সরকারের কাছে আমরা অনেক হতাশ হতে হচ্ছে। আমরা এখনো পর্যন্ত প্রত্যাশা রাখি যে শহীদ এবং আহতদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, এই শহীদ এবং আহত রক্তের দাবি হচ্ছে আপনি প্রত্যেকটি হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলার হত্যাকাণ্ড, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে যে হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে যেসব ধর্মপ্রাণ মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে, এরকম ট্রেস আউট করে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার এই বাংলার জমিনে নিশ্চিত করতেই হবে ইনশাআল্লাহ। যদি নিশ্চিত আমরা করতে না পারি, তাহলে শহীদ এবং আহতদের রক্ত এই বাংলার জমিনে যে রক্ত উদ্ভাসিত হয়েছে, সেই রক্ত কখনোই আমাদেরকে ক্ষমা করবে না। প্রত্যেকটি গণ অভ্যুত্থান আমাদেরকে এভাবে ডেকে ফিরে যাবে। তো সেই জায়গা থেকে এই হত্যাকাণ্ডকে, সরকারকে এরকম পৈশাচিক আচরণ বৈধতা দেওয়ার ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি নিয়ামক ভূমিকা পালন করেছে তারা ছিল শাহবাগীরা। এই শাহবাগীরা আজকে পর্যন্ত, এখনো পর্যন্ত, কিছুদিন আগে টকশোতে পর্যন্ত দেখলাম যে এক শাহবাগী বলতেছে শাপলায় যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যাকাণ্ড তার বুঝতে নাকি 6 মাস লাগছে। নির্লজ্জ কোথাকার, ধিক্কার জানাই। মানুষের চোখের সামনে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে যেভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, সেই হত্যাকাণ্ড বুঝতে নাকি তার 6 মাস লাগে। এরা হচ্ছে সেই সব জন্তু জানোয়ার, সেই সব পাষণ্ড যারা বিগত ফেসিবাদের প্রত্যেকটা হত্যাকাণ্ডকে তারা নির্বিচারে মিডিয়ার সামনে, মানুষের সামনে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে যে হ্যাঁ, এই ফেসিবাদ টিকে থাকার পিছনে, এই ফেসিবাদ টিকে থাকার পিছনে মূল শক্তি যারা জুগিয়েছে তারা ছিল এই বাম শাহবাগীরা। আমরা মঞ্চ 24কে ধন্যবাদ জানাই জুলাই ঐক্যের পক্ষ থেকে। তারা বিগত ফেসিবাদকে যারা বৈধতা দিয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডকে যারা উস্কে দিয়েছে, জেনারেট করার চেষ্টা করেছে, সেই শাহবাগীদের বিচারের দাবিতে এবং শাপলার আজকের এই ঐতিহাসিক জায়গায় এত চমৎকার একটা আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে যারা আজকে উপস্থিত হয়েছেন, মিডিয়া থেকে শুরু করে আমাদের সম্মানিত অতিথি যারা আছেন, শ্রোতৃমণ্ডলী যারা আছেন, সবাইকে।